বউ নিলে শাড়ি ফিরি, দশটা নিলে একটা ফ্রি মামা। এই যে মুখে আসছেন, একার কয়টা? কোন পাঁচটা কাকু, কোন পাঁচটা? আসেন আসেন, কোন পাঁচটা আসেন। মাল খাই কালারে, বউ যাবি পার্লারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরু বাজারে। আজ নয় ডিসেম্বর রোজ সোমবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দেশি সিন্ধি ফ্রিজিয়ান ক্রস সাইওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। ছোট বাছুর মাঝারি সাইজের গরু দেখবো বর্তমান বাজার কেমন। অনেক সুন্দর একটি ক্রস জাতের একটা গরু আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁত কয়টা? দুই দাঁত। কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল।
সাইওয়াল। কত চাইছিলেন?
আশি একশো চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
চল্লিশ,
কত বলছে বাজারে?
একশো বিশ, পঁচিশ।
এক লাখ বিশ পঁচিশ বলছে। দিবেন নাই দামে?
আর একটু গলি দিলাম
আর একটু বাড়লে দিয়ে দিবেন। কত? পঁচিশের টার্গেট নাকি?
পঁচিশ হিসাবে।
পঁচিশ, এক লাখ পঁচিশ। ওজনটা যদি বলেন কেমন আছে?
ওজনটা আছে ইয়ে চার মন।
চার মণ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ধন্যবাদ, অনেক সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানাবেন। এদিকে আরেকটি ক্রস জাতের গরু, অনেক লম্বা। আঙ্কেল কত চাইছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই চাইছেন।
জি।
কত বলছে বাজার আজকে?
বাজারে পঁচাত্তর, চৌত্তর।
চুয়াত্তর পঁচাত্তর বলছে। দিবেন না?
না না, কত
কত বেচা বিক্রি?
কাকা দোকানে দেখো আয়েন পরে আবার দিয়ালাম।
মালিকে জানে। হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি চাচ্ছিল ওনার থেকে,
দেরি।
সত্তর ভাইঙ্গা বলতেছে। আমরা একটু গরুটা দেখাই আপনাদেরকে। গরুটা কি জাতের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। লাল গরুটা কি জাতের হতে পারে? অনেক সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান ক্রস গরু আছে সামনে, একটু দেখাই। কেমন আছেন? ভালো আছেন। কত চাইছিলেন? পঁচাশি হাজার চাওয়া দাম। চাওয়া দাম পঁচাশি হাজার। কত বলে বাজারে?
বাজারে বলে ষষ্ঠী বাষট্টি।
ষষট্টি পঁয়ষট্টি বলে। কি অবস্থা, বেচা বিক্রি কত বলছিলেন আপনি? পঁচাত্তর। পঁচাত্তর। হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু আজকের এই ঘাড়মোড়া গরুর বাজারে আমরা দেখতেছিলাম। এদিকে আরেকটা ছোট লাল ষাঁড় গরু, কত চাইছিলেন এটা?
ভাইরা নব্বই করে দিছি।
নব্বই বলে দিচ্ছেন। পঁচাত্তর চুয়াত্তর কাস্টমার বলে। দাচ্ছে নাকি?
না না।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এদিকে একটি সাইওয়াল ষাঁড় গরু।
আচ্ছা, কেমন আছেন আঙ্কেল? কত চাইছিলেন এটা?
চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
এই আশি পঁচাশি বিক্রি করে।
আশি পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
লেট গোস মুরাদনগর।
ইলিয়টগঞ্জ থেকে, মুরাদনগর থেকে কিনে এনে এখানে বিক্রি করেন। কতগুলো আছে আজকে?
আজকে আছে ছয়টা।
এইগুলা আর সব ওই যে একটা একটা করে দাঁড়ায় আছে নাকি? ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। আসসালামু আলাইকুম। আমরা ঘুরে ঘুরে দেখি, কয়েকটা গরু দেখাই আপনাদেরকে, তাহলে বর্তমান বাজারের সঠিক তথ্যটা জানতে পারবেন। যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, অনেকেই রিকোয়েস্ট করেন ভাই ঘাড়মোড়া হাটের ভিডিও দেন, ঘাড়মোড়া হাটের ভিডিও দেন। আপনাদের উদ্দেশ্যেই এই হাটে আসা। কি অবস্থা ভাই, কত চাইছিলেন? একশো দশ। দাঁতছে কয়টা ভাই? দাঁত নাই। একশো দশ চাওয়া দাম। কত বলছে বাজারে আজকে?
তিরানব্বই চুরানব্বই।
তিরানব্বই চুরানব্বই বলছে। বেচা কত ভাই?
স্যার একটু
দুই এক হাজার আগলে দিয়ে দিবেন, দুই এক হাজার বাড়লে দিয়ে দিবে আজকের এই ঘাড়মোড়া গরুর বাজারে।
সস্তা
গরুর দাম সস্তা? সবাই তো ভিডিওতে বলে, বাজার আসলে বলে ভাই দাম বেশি।
না বাজারে আমরা তো বেচুনারা তো কই সস্তা,
কি যারা ক্রয় করে কিনে?
আমরা বেচুনারা তো কই সস্তা গরু।
আচ্ছা, এটা তো সবাই সবাই সুবিধার্থ বলে আর কি, সেটা আপনি না সবাই।
না গরু গরু অন্যান্য বছর তে বছর সস্তায়।
আচ্ছা, সস্তা মনে হয় আপনার থেকে। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। যারা ষাঁড় গরুর ভিডিও দেখতে পছন্দ করেন, পালন উপযোগী গরু, অবশ্যই ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে আরেকটা গরু আছে,
একশো কয়, একশো কয়।
কত বলছে আঙ্কেল?
একশো কয়।
বেচা কত?
বেচা পাঁচ পাঁচ।
একশো বলে। আরো বাড়তে হবে নাকি? আরো বাড়তে হবে। ধন্যবাদ। আমরা দেখতেছি ঘাড়মোড়া হাট থেকে কয়টা গরু দেখাই। কি অবস্থা ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। গরু কই এগুলা?
এই তো গরু
আসুন তো আজকে আপনার কয়টা গরু দেখাই আপনাদের হাটের। কয়টা কয়টা আনছেন আজকে?
বলছি ভাই আটটা।
বিক্রি হয়েছে?
না, এখনো বিক্রি হয় নাই।
হাট শুরু হয় বারোটা পরে নাকি?
বারোটার পরে গারবরে বাজার বারোটার পরে
বারোটা পরে, যেহেতু শীতের দিন এখন।
মানুষ একটু দেরি করে আসে।
জি জি। এই ফ্রিজিয়ান গরুটা দাঁতছে?
না, এটা এটা
দাঁত নাই। কত চাইছিলেন ভাই?
একশো পনেরো
এক লক্ষ পনেরো হাজার। কত বলছে বাজারে?
এখনো বলে নাই, কাস্টমার আয় নাই, আসবো এগারোটা বারোটার দিকে তো আসবো।
আচ্ছা, বেচা বিক্রিটা কেমন হবে টার্গেট?
এটা একশো পাঁচ বলবো, এক লাখ পাঁচ হাজার
এক লাখ পাঁচ। মাশাল্লাহ। তাহলে এগুলো সামনে ঈদের জন্য নাকি টার্গেট?
ঈদের জন্য, ঈদের জন্য ইনশাল্লাহ
ঈদের জন্য টার্গেট। ঠিক আছে ভাই, কাস্টমার আসুক, পরবর্তী দেখাবো। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আমরা দেখি আপনাদেরকে পালন উপযোগী গরুগুলো দেখাই।
এদিক থেকে দুই একটা গরু দেখায় আপনাদেরকে। কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। কত চাইছেন এটা?
এটা একশো পঁয়ত্রিশ দাম চাইছি।
চাইছেন, দাঁতছে নাকি?
না, দাঁতে নাই অন।
এখনো দাঁতে নাই। কত বলছে বাজারে?
এ একশো দশ, একশো পাঁচ,
দিবেন নাই দামে? কি অবস্থা, বেচা বিক্রি কত টার্গেট?
পনেরো থেকে ষোলো
পনেরো থেকে ষোলো টার্গেট বেচা বিক্রিটা। আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
একই দাম, এটা একই দাম।
একই দাম। এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
এটি আমরা দেশের থেকে, গ্রামের থেকে।
গ্রাম থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি ঘুরে ঘুরে কয়েকটা গরু দেখাই আপনাদেরকে ঘাড়মোড়া হাট থেকে। যারা কোনগুলা করছি করছি বেডি করে আসছি। এদিকে বগুড়ার রফিক ভাইকে দেখা যাচ্ছিল, পালন উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো নিয়ে আসছিলেন। রফিক ভাই আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালো আছেন আপনি? কি বলে ছোট মিয়া, কি বলছে ভাই?
শ্যাম্পু লিলা সাবান বিড়ি, বউ লিলা শাড়ি বিড়ি, দশটা লিলে একটা ফ্রি মামা। এই যে মুখে আসছেন, একার কয়টা? কোন পাঁচটা কাকু, কোন পাঁচটা? আসেন আসেন, কোন পাঁচটা আসেন। মাল খাই কালারে, বউ যাবি পাল্লারে, এই কি টাকায় কি মাল রে, এই গির গিরলেন গির গিরলেন। এই যে মুখে আসেন, এ মুখে আসেন,
ছোট ভাই বাড়ি কোথায় তোমার?
আসেন ভাই আসেন। বগুড়া ভাইয়া।
বগুড়া। আচ্ছা আচ্ছা, বগুড়ার গরু, বগুড়ার মানুষ, বগুড়ার কথা। কি অবস্থা, বেচা বিক্রি শুরু হয়েছে?
আলহামদুলিল্লাহ হচ্ছে
কত বছর হয়েছে তুমি হাটে ঘুরো যে?
দুই তিন বছর হয়ে গেছে।
দুই তিন বছর। মাশাল্লাহ, তোমার তো মাশাল্লাহ কথাবার্তা তো খুব ভালো সুন্দর শোনা যাচ্ছিল। না থাক, উনি খুব ভালোবাসবে, ভালো কথাই বলছিল। এগুলো কার আপনাদের? এটা কত চাইছেন ভাই? এটা এটা
একশো পাঁচ
একশো পাঁচ চাওয়া দাম, একশো পাঁচ। দাম দর বলছে?
এখনো বলতেছে।
বলতেছে, বাজার শুরু হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি ঘাস খাও আর অবশ্যই রেস্ট নাও। অনেক সুন্দর কথা বলছে। কি হয় আপনার?
ওটা ভাগিনা।
বাগিনা? বাগিনা তো আজকে যে কথা বলছে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাগিনা আজকে ভাইরাল হয়ে যাবে। কতগুলো আছে গরু ভাই?
আছে প্রায় পঁয়ত্রিশটা সিরিয়ালে সব।
এই সিরিয়াল সব নাকি? কয় গাড়ি দিয়ে আনেন এগুলা?
দুই গাড়ি দিয়ে
দুই গাড়ি দিয়ে। সরাসরি বগুড়া থেকে আসছে, এখানে বিক্রি করে চোরা নিয়ে যাবেন।
সরাসরি বগুড়া থেকে। হ্যাঁ, এখানে বিক্রি করার পরে যে কটা থাকবে চুয়ারা, এখানে বিক্রি করার পরে যে কটা থাকে চুয়ারা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি, চোরা নিয়ে যাবেন। এই গরুটা কেমন চাওয়া?
ওটা একশো পাঁচ দাম চাওয়া।
একশো পাঁচ চাওয়া। কেমন বেচা বিক্রি কেমন হবে?
পার হলে বেচা আর কি।
নব্বই, নব্বই। নেপালি এবং কি সাইওয়াল ক্রস নাকি?
নেপাল সাইয়াল। হ্যাঁ।
সাইওয়াল ক্রস। কি আজকে বিক্রি শুরু হয়েছে?
না, বাজারে এখনো সেরকম মিলেনি, মানুষজন বেশি।
মানুষ আসতেছে, তারপর দাম দর হবে, বেচা বিক্রিটা হবে।
হয়।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখতেছি এদিকে আমাদের কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ীরা হেলাল ভাই, খলিল ভাই, ওনারা গরুর দাম দর করতেছিল।
আমার একটা ইজ্জত রাখবেন না, আপনার একটা ইজ্জত রাখতাম। এক কথায় সদাই নালে বিদায়। কইতাম নি?
আপনি না আপনি কইবেন আমরা
কোন কোন কইবেন? একবারে একবারে হয় সদাই নালে বিদায়। পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম বলে দিছে গরুটা, একশো পঁয়ত্রিশ। হয়ে গেছে, হয়ে গেছে, তাহলে ভিডিওর মাধ্যমে হয়ে গেল।
আমরা গরু এতক্ষণ থাকে না ভাই, এতক্ষণ আমরা গরু থাকে না।
জি, কি জন্য গরু সুন্দর এই জন্য?
হ্যাঁ, তুফানের আগে গরু কাছে তুইব।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা
এক দুই হাজার টাকা লাভ হইলে গরু ছেড়ে দুই হাজার কম হলে আমরা জানেন না কত বেশি, আমরা দুই হাজার টাকা গরু বেচে।
এক দুই হাজার লাভ হলে ছেড়ে দেন। জি জি অবশ্যই। আমরা দেখতেছি এদিকে ওনারা খামারি মনে হয় না? খামারি। গারমোড়া হাটে সকাল সকাল বেচা বিক্রি শুরু।
আমি কই আগে পাঁচটা হাজার টাকা চাইছি, এটা ভালো আছে, টাকাটা হিরে নিয়ে যান না। এন আবার আমি পাঁচ হাজার লাভ করতে পারলাম। মানে অনেক যে দামে কইছে এই দাম দিবেন।
পাঁচশো কম দিয়েছে ভাই, পাঁচশো কম দিয়েছে,
কি লাভ হইলো? তুমি এটা জানো কিনা কত? হাজি সাহেবের টিয়াটা ধরছি সকালবেলা দেখিয়া।
বিক্রি কত হেলাল খলিল ভাই? হেলাল ভাই, হেলাল ভাই দিয়ে দিছেন তিরিশ।
তিরিশ হাজার।
হেলাল ভাই দিয়ে দিছে, খলিল ভাই টাকা গণনা নিয়ে ব্যস্ত আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলা গারমারা গরু বাজারে।
হ্যাঁ দেখেনছি।
এটাই তাহলে আলহামদুলিল্লাহ হয়েছে প্রথম গরু নাকি?
আলহামদুলিল্লাহ, সাথের কাস্টমার
আচ্ছা আচ্ছা, আজকে প্রথম কাস্টমার, প্রথম কাস্টমার ওনারা
এই গরু হাজি সাহেব না হলে এর দাম ছিল চল্লিশ হাজার, কিন্তু হাজি সাহেবের কাছে
কি খামারের জন্য?
জি জি, না না, এটা পালার জন্য, পালার জন্য ইনশাল্লাহ পালবো।
পালার জন্য। আচ্ছা আচ্ছা,
এক লাখ তিরিশ হাজার।
না গরু সাইজ ভালো, ক্রস গরু তো মাংস ধরবে ভালো।
আসসালামু আলাইকুম।
আমরা দেখবো গারমোড়া হাট থেকে আরো কয়েকটা গরু দেখাবো আজকের এই বাজারে। বাজার মাত্রই শুরু হয়েছে, আমরা চেষ্টা করব কয়টা গরু দেখাই। কাস্টমার কে গরু দেখানো হচ্ছে। যাচ্ছে নাকি ভাই? এখনো দাঁতে নাই। কালো গরু কত চাওয়া দাম এটা?
বেচা পনেরো একদম।
বেচা পনেরো, চাওয়া পঁয়ত্রিশ। আজকের এই ঘাড়মোড়া গরু বাজারে কতগুলো আছে আজকে?
আজকে বারোটা আছে।
বারোটা। গরু গাছ রং কয় কেজি খাওয়াইছেন, কয় কেজি গায়ে দিছেন? গরু গাছকে রং কয় কেজি খাওয়াইছেন, কয় কেজি গায়ে দিছেন? <laughs> আচ্ছা, আজকে কালারটা অসাধারণ কালার ভাই, মাশাল্লাহ।
আমরা সুন্দরবাদে কালেকশন করি না, সুন্দরবাদে কালেকশন হয় না আমাদের।
সুন্দর গরু কিনেন, কালেকশন হয় না। জি জি অবশ্যই। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।